শীত চলে যাবার আগে কড়াইশুঁটির কচুরি বন্ধুরা খেয়ে নিন। কড়াইশুঁটির খাস্তা কচুরি কিভাবে তৈরি করলে পুর বেরিয়ে যাবে না সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আমরা বাঙালিরা ভোজন রসিক, আর তেলে ভাজা মানেই সব বাঙালির জিভে আগে থেকেই জল আসে। তা আজকে এই কড়াইশুঁটির কচুরি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করলে পুর বেরিয়ে যাবে না আর প্রত্যেকটা ফুলকো ফুলকো খাস্তা কচুরি হবে। চলুন দেখা যাক শুরু থেকে এই রেসিপিটা। আর কড়াইশুঁটির কচুরি যদি নিরামিষভাবে খেতে চান তাহলে কাশ্মীরি আলুর দম দিয়ে খাবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে। আজকে আমি আলুর দমটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। নিরামিষ কিচেনে কাশ্মীরি আলুর দম পেয়ে যাবেন, দারুণ টেস্টি। যেগুলি ফ্রাইড রাইস বলুন, কচুরি বলুন, রুটি বলুন, দারুণ লাগবে খেতে। তা চলুন দেখা যাক কিভাবে এই খাস্তা কড়াইশুঁটির কচুরি তৈরি করেছি। আর সঙ্গে একটু লেবুর রস নিতে ভুলবেন না। দেখুন প্রতিটা কচুরি ফুলকো ফুলকো একদম খাস্তা হয়েছে। আর ভেতরটা দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির মশলা কচুরি বলতে পারেন, খাস্তা মশলা কচুরি। আর আলুর দম দিয়ে খেলে না, যে একটা খাবে সে কিন্তু দুটো তিনটে চেয়ে খাবে। তো এখানে মটরশুঁটি আমি কড়াই থেকে বেছে নিয়েছি, বাজারে এখন অ্যাভেলেবেল মটরশুঁটি পাওয়া যাবে। তা প্রথমে এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, তার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটে উঠেছে প্রায়। কড়াইশুঁটিটা এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব, কারণ কচুরি একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। এই কয়েকটা কড়াইশুঁটির জন্য আমি তিনটে লঙ্কা দিয়েছি। এখানে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। একদম ঘেটে ঘেটে সিদ্ধ করব না, নর্মাল সিদ্ধ করব। করে এটাকে জলটা ঝরিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি মিক্সি না থাকে তাহলে শিলেও পেস্ট করে নিতে পারেন। আর ময়দাটা এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে, আমি এটাকে চেলে নেব। যেহেতু বাজার চলতি ময়দা, অনেক নোংরা পোকামাকড় থাকে, বেশিরভাগই থাকে, না থাকলেই ভালো। তো ময়দাটার মধ্যে এখানে পরিমাণ মতো নুন, চিনি, জোয়ান আর দেব রিফাইন অয়েল, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করব। করে তারপর যতক্ষণ হাতের মুঠোয় না আসবে ততক্ষণ এটাকে মাখতে হবে। তারপরে একদম নর্মাল জল, অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। আর ময়ামটা ভালোভাবে দিলে বন্ধুরা খুব বেশি জল লাগে না।
আর এই ডোটা খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না। মনে রাখবেন, ময়দা যত ভালো মাখা হবে কচুরি কিন্তু ততটাই ভালো হবে। অতএব ময়দাটা ভালোভাবে মাখতে হবে। আর মেখে আপনারা অন্তত দু ঘন্টা রেখে দেবেন, সেটা আরও ভালো হবে। কিন্তু আজকে আমি দু ঘন্টা রাখতে পারিনি বন্ধুরা, দশ মিনিট মতো রেখেছি, কারণ আমার মানে শরীরটা একদম ভালো নেই। তাই মেয়ের অনুরোধেই কচুরি তৈরি করতে হলো। ও ভীষণ পছন্দ করে কচুরি খেতে। এখানে নারকেল দিয়ে দিলাম আর পরিমাণ মতো আদা। এই যে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা পেস্ট করে নেব। নারকেলটা দেবেন বন্ধুরা, নারকেল দিলে ভীষণ টেস্টি লাগে। নারকেল, আদা, কাঁচা লঙ্কা, আর এরপর তো মশলা দেবই, তাহলে পুরটা খুবই টেস্টি হবে। আর পুর ভালো হলে কচুরি খেতেও ভালো লাগবে। যেটা বলছিলাম, আজকে একদম কড়াইশুঁটি সবই ছিল ঘরে আনা, কিন্তু করার মতো মানে ফিজিক্যালি ফিট ছিলাম না। কিন্তু মেয়ের অনুরোধে, মেয়ে কচুরি খাবে, তাকে দিতেই হবে, আর কি করব। তাই তৈরি করলাম। ময়দাটা দু ঘন্টা মেখে রেখে দিলে আরও ভালো হয়। তো এখানে কড়াইশুঁটির পেস্টের মধ্যে গোটা জিরে বেশি পরিমাণে পোড়া দিতে হবে, আর অবশ্যই সর্ষের তেল দেবেন, আর পরিমাণ মতো একটু নুন, চিনি, হলুদের গুঁড়ো আর ভাজা মশলাটা নামানোর আগে দেব। বন্ধুরা, ভালোভাবে মটরশুঁটির পেস্টটা ভালোভাবে এখানে ভাজতে হবে। একদম কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন বুঝতে হবে এই পুরটা রেডি হয়ে গেছে। অনেকে আমি ইউটিউবে দেখেছি বন্ধুরা এর মধ্যে বেসন দেন, কিন্তু বেসন দিলে আমার ভালো লাগে না, কারণ আমি বেসন দিয়ে কোনোদিন তৈরি করিনি। নর্মালি আঠালো হয় আর খেতেও ভালো হয়। দেখলেন তো প্রথমেই দেখালাম, প্রত্যেকটা কচুরি খাস্তা হবে এবং ফুলকো ফুলকো হবে। এর মধ্যে ভাজা মশলা আর একটু গন্ধরাজ লেবুর জুস দিয়ে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি কড়াইশুঁটির পুরটা, মানে কচুরির পুরটা রেডি। আর এই পুরটা দেখবেন খেতে দারুণ লাগে, মানে টকটা দিয়ে এসেছি, আমার জিভেই জল চলে এসছে এডিট করার সময়। যাই হোক বন্ধুরা, হ্যাঁ, কড়াইশুঁটির পুরটা মানে তৈরি হয়ে গেছে। এবার এটাকে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি ছোট্ট ছোট্ট বল তৈরি করে নেব। মানে কড়াইশুঁটিটা যে সাইজটা হবে সেই সাইজের বল তৈরি করে নেব। বল তৈরি করে নিয়ে নিলে কি হবে, পুরটা বেরিয়ে যাবে না। যদি সঠিকভাবে আমি পুরটা দিই তাহলে বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এইভাবে বলগুলি তৈরি করে নেব।
দেখুন খুব সুন্দর একদম আঠালো হয়ে গেছে। এইভাবে বলগুলি তৈরি করে নিয়েছি। এইবার ময়দাটা আমি আরেকটু মেখে নেব, যেহেতু দশ মিনিট আগে মানে কড়াইশুঁটি সিদ্ধ করতে দিয়েই ময়দাটা মাখলাম বন্ধুরা, আপনারা দেখলেন। এটা আর বেশিক্ষণ রেখে দিতে পারিনি, ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে। মেখে মেখে নিয়ে কড়াইশুঁটির মানে কচুরির যে সাইজটা হবে সেই সাইজে ছোট্ট ছোট্ট ডো তৈরি করে নেব। আর ছোট্ট ছোট্ট এই লোক মানে লেচিগুলিও কিন্তু ভালোভাবে আর একটু মাখতে হবে সুন্দর করে। এবার দেখুন তৈরি করে নিয়েছি। পুরটা দেখুন বন্ধুরা কিভাবে দিচ্ছি। অনেকে আছেন পুর বেরিয়ে যায়, একদম মানে ভরতে পারে না। তা দুই সাইডগুলো পাতলা রাখতে হবে আর মিডিলটা মোটা রাখতে হবে, কারণ ওই মিডিলে একটু প্রেশার দিয়ে কচুরিটা মানে বেলতে হবে। তো এইভাবে গোল করে ছোট ছোট বল করে তৈরি করে নেবেন। দেখবেন অনেকটা করেই তো আমি পুর দিলাম, আপনারা দেখতে পাবেন। ঠিক এইভাবে আস্তে আস্তে প্রেস করে করে এইভাবে একটুখানি আটা বেশি হলো, এটাকে আমি রেখে দেবো। দিয়ে হাতে এইভাবে আলতোভাবে মানে প্রেশার বেশি ক্রিয়েট করা যাবে না, দিয়ে এই তেল দিয়ে একটু বেলতে হবে। সেই আস্তে আস্তে বেলতে হবে, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না কচুরিগুলো। ওই যে ওপর থেকে সবুজটা দেখছেন বন্ধুরা, ওটা কিন্তু পুর বেরিয়ে যায়নি। আমার হাতে যে নিয়েছিলাম বলটা ওই একটুই মানে মটরশুঁটি মেখে গেছে। একটা কচুরিতেও মানে মটরশুঁটি পুর বেরোয়নি, খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাবেন। আমি সবগুলি বেলে নিয়েছি। এইবার তেলটা গরম হলে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাইতে রাখলে কচুরি পুড়ে যাবে, ভেতরে ভাজাটা হবে না, খাস্তা হবে না। তাই গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই ফ্লেমে দিয়ে তেলটা গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম হলে কী হবে, খুব সুন্দর ফুলবে প্রত্যেকটা কচুরি, খুব সুন্দর ভাজা হবে লাল লাল। দেখুন প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলেছে, একদম খাস্তা কচুরি, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে, দারুণ হয়েছে খেতে। আপনারাও এইভাবে কচুরি তৈরি করে খান বাড়িতে, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর মটরশুঁটি তো এই মাসটা চলে গেলে আর সেইভাবে পাওয়া যাবে না বন্ধুরা, আর শীত চলে গেলে ভালোও লাগে না, কারণ সিজনাল এখন সব সময় সব কিছু পাওয়া যায়, কিন্তু সিজনাল সবজির একটা আলাদা টেস্ট আছে। আর কচুরি ভেজে অবশ্যই কাগজের সাদা কাগজের উপর রাখবেন, যাদের কাছে টিস্যু পেপার থাকে টিস্যু পেপারে রাখতে পারেন, তাহলে যে তেলটা উঠবে সেই তেলটা কিন্তু ওই কাগজেই টেনে নেবে। আর কেমন লাগলো আজকে এই মটরশুঁটির কচুরি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তো বন্ধুরা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এই হচ্ছে আজকে হয়েছিল আমার কাশ্মীরি আলুর দম আর পোলাও হয়েছিল দুপুরে। দুপুরেই কচুরি করার কথা ছিল কিন্তু পারিনি, যাই হোক সেটা সন্ধ্যার সময় করছি। এই কাশ্মীরি আলুর দমটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ নিরামিষ কিচেনে কিচেনে আলুর দম অনেক আছে, আপনারা দেখে নেবেন ওখান থেকে। আর সঙ্গে এই কচুরি রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখুন তা বন্ধুরা, টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ফুলকো ফুলকো কচুরি বানিয়ে নিজেরা খাবেন, বাড়ির সকলকে খাবেন শীত চলে যাওয়ার আগে। তা টাটা, বাই বাই, আজ এই পর্যন্ত।